আজরাইলকে আমার নবী ডাক দেখো, আজরাইল, তুমি তোমার সব থেকে যেভাবে জান কবজ করলে আমারও কষ্ট কম হয়, এইভাবে তুমি আমার জান কবজ করো। আজরাইল বিসমিল্লাহ বলিয়া আমার নবীর বুকের উপর ডান হাতটা রাখছে। আলতু ভাবে, এত আলতু ভাবে আজরাইল জীবনে কারো জান কবজ করার জন্য হাত রাখে নাই। যখন আজরাইল এত হালকা করিয়া আমার নবীর বুকের উপর হাতটা রাখছে, আমার নবী ডাক দিয়ে কয়, আজরাইল, আমার মনে হয় আসমানটা বুঝি আমার বুকের উপর তুমি চাপাইয়া দিছো। আজরাইল, এত কষ্ট দিও না, তুমি একটু হালকা করিয়া হাতটা রাখো। আজরাইল বলতেছে, পয়গম্বর, ওগো পয়গম্বর, আমি এমন হালকা আর কোনোদিন কারো বুকে রাখি নাই। এবার আমার নবী ডাক দেখো, আজরাইল ভাই, যদি এটা হালকা হয়, আমি নবীরে তো আল্লাহ আমার অনেক শক্তি দিছে, আমি নবী, আমি পয়গাম্বর, আমার আল্লাহ অনেক সহ্য ক্ষমতা দিছে, আমি অনেক কিছুই হজম করতে পারি আজরাইল ভাই, কিন্তু আমার উম্মতেরা এত ক্ষমতা নাই, আমার উম্মত তো এত সইতে পারে না, আমার উম্মতরে যদি এটুকু দাও তাহলেও সইতে পারবে না। ওরে আজরাইল, কথা দাও, আমার উম্মতরে এইভাবে কষ্ট দিয়ে মারবা না। আজরাইলও কান্দে, আমার নবীও কান্দে। ওরে মুমিন ভাই, আমার নবী এত হালকা ভাবে হাত রাখার পর আমার নবী যদি বলে আসমান বুঝি আমার বুকের উপর রেখা দিছ, তাহলে তুমি একটু চিন্তা করো তোমার অবস্থাটা কেমন হবে। আমার নবী ইন্তেকালের সময় ঘনে আসছে, চোখটা বন্ধ করেন, এই মোবাইল রিসিভ করেন না এখন, মোবাইল টোবাইল বন্ধ করেন। একেবারে মৃত্যুর সময় গণা আসছে, আমার নবী একজন একজন করিয়া বেগমদের সাথে কথা বলতেছেন, কথা বলতেছেন, আমারে তোমরা ক্ষমা করে দিও, হয়তো তোমাদের হক ঠিক মতো আদায় করতে পারি নাই। এইভাবে বিদায় নিতেছেন। একজন যিনি সব থেকে বেশি কাঁদছেন তার নাম হযরতে ফাতেমা।
ফাতেমা সেই যে কান্নাকাটি শুরু করছেন, তার কান্না থামেই না। আমার নবী বারবার ফাতেমারে কাছে নিয়ে সান্ত্বনা দেয়, রে মা তুই কান্দিস না, সবার কান্না সইতে পারি, তোর কান্না সইতে পারি না। কারণ রসুল বলেন, ফাতেমা তুমি দাতু মিন্নি, ফাতেমা আমার শরীরের গোশতের একটা অংশ। ফাতেমারে যারা কষ্ট দেয় আমি নবীরে কষ্ট দেয়, ফাতেমার যারা মহব্বত করে আমি নবীরে মহব্বত করে। এজন্য ফাতেমা কান্দেন বাবার শিয়রে বসে বসে। আল্লাহ রসুল ফাতেমারে ডাক দেয়া কয়, মা তুই কাঁদিস না, কাঁদিস না, তুই কাঁদলে আমার বড় কষ্ট হয়। এখনই হয়তো আল্লাহর মেহমান চলে আসবে। জিবরাইল আমিন আসছেন, আয়েশা পয়গাম্বরকে সালাম দিয়া প্রশ্ন করেন, পয়গাম্বর আল্লাহ একটা বিষয় জানতে চাইছে। কি বিষয়? আপনি কি দুনিয়ার জীবনে আরো কিছুদিন থাকতে চান? দুনিয়ায় কিছু হায়াত আরো দরকার আছে নি আপনার, নাকি আল্লাহর সাথে দেখা করতে চান? আমার রসুল বলেন, জিব্রাইল যাও, আমার আল্লাহকে ডাক দিয়ে বলো, আমি দুনিয়ার জীবনে আর হায়াত চাই না। বেশ কিছুদিন ধরেই তো আমি দোয়া করতেছি, আল্লাহুম্মা রাফিকাল আলা, আমি আমার উত্তম বন্ধু আল্লাহর সাথে দেখা করতে চাই, আমি দুনিয়ার জীবনের লম্বা হায়াত চাই না। এমিয়া, এ সমস্ত দুর্ঘটনা, হঠাৎ মৃত্যু থেকে এবং বেশি বুড়ার মৃত্যু থেকে আল্লাহর নবী আশ্রয় চাইছে। আপনিও দোয়া করবেন, কিসের লম্বা হায়াত চান মিয়া? আল্লাহ রসুল বলতেন, আল্লাহ এমন বৃদ্ধ বানায়ও না যে কারো উপর বোঝা হয়ে যায়, শক্ত থাকতে আমার নিয়ে যাও। তুমিও দোয়া করো, আল্লাহ আমার এত লম্বা হায়াত দিও না যেই কারণে মানুষের উপর বোঝা হয়ে যায়। কত যুবকদেরকে দেখি বাবা ঘরের মধ্যে অসুস্থ দীর্ঘদিন হয়ে গেছে, আসে মাদ্রাসায়, হুজুর একটা জালালি খতম পড়া দেন, আর সহ্য হয় না, বাবা হয়তো ভালো হোক নাই তো মরে যাক। কথা বলেন ঠিক না বে ঠিক? বিরক্ত হয়ে গেছে, এমন জীবন দিয়ে কি দরকার? এজন্য আমি একটা দোয়া করি সবসময়, আপনারাও করবেন, আল্লাহ আমার পরকালের জীবন আজকে মরলে যদি ভালো হয়, আজকে মরলে যদি পরকালের জীবন সুন্দর হয়ে যায়, আল্লাহ তুমি আজকেই নিয়ে যাও, লম্বা হায়াতের দরকার নাই, দুনিয়ার জীবনের কোনো স্বাদ আহ্লাদ নাই। আর যদি মনে করো আরো 10 বছর থাকলে জান্নাতে আমার মর্যাদা আরো বাড়বে, জান্নাতের টিকিট কামাইতে পারবো, তাহলে আরো 10 বছর হায়াত দাও। আর যদি চাও যখন আমার জান্নাত কামাই করার মতো যোগ্যতা তুমি দান করবা, তখনই তুমি আমারে মরণ দিও, কারণ আমার ইচ্ছা করিয়া বেশি দিন বাঁচার কোনো শখ নাই।
কি দরকার? জান্নাত যদি পায়ালান তাহলে দুনিয়া দিয়ে কি করবেন? কথা কন না, কথা কন। এজন্য এই সমস্ত দোয়া বাদ দেন, দোয়া করেন আল্লাহ যেদিন মরণ হলে কপালে জান্নাত মিলবে সেদিনই মরণ দিয়ে দাও। আল্লাহ যদি মনে হয় এখন মারা গেলে তুমি আমার নিয়ে গেলে আমার জান্নাত দিয়ে দিবে, তাহলে এখনই নিয়ে যাও। আমার দুনিয়ার জমিনে কোনো স্বাদ নাই, আহ্লাদ নাই, বড় পরিকল্পনা নাই, বাড়ি করব, মেয়ের পড়াবো, মেয়ের বিয়ে দিব, এই সমস্ত পরিকল্পনা আমার নাই। আমার পরিকল্পনা একটাই, জান্নাত, জান্নাত, ঠিক কি না? তুমি ভাবছো তুমি মরলে তোমার সন্তানগুলোকে দেখবে? এ মিয়া, 3 দিন পর সবই তো ভুলিয়া যায়, সব খাওয়া ঠিক থাকে, যে গোশত খাইছে এখন পোলাও খায়, তোমার জন্য কোনো খানা বসে থাকে না মিয়া। কথা বলেন ঠিক না? এবার শুনুন, আল্লাহ রাসূল বলতেছেন জিবরাইল, এবার জিবরাইল প্রশ্ন করে আল্লাহ জানতে চাইছেন আপনি ইন্তেকালের পরে আসমানে থাকবেন না জমিনে? আমাদের জিন্দা নবী ঈসা আলাইহিস সালাম আসমানে আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে? হইলে মোনাজাত করে দেই। আমার নবীর জিবরাইল প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চাইছেন আপনি কি আসমানে থাকতে চান নাকি জমিনে থাকবেন? কোথায় থাকার ইচ্ছা ইন্তেকালের পর? এ যুবক।